Red Green Online present.
এখন টিকিট বুকিং করতে গেলে পাসপোর্টের নাম্বার দিতে হবে। গ্রুপ টিকিট করে আপনি 30টা 40টা কেটে রাখলেন, তারপর আপনি এগুলোর দাম বাড়াই দিলেন, দ্বিগুণ ত্রিগুণ বেড়ে গেল, এটা হবে না। এখন টিকিট বুক করতে গেলে ওই সংশ্লিষ্ট যাত্রীর পাসপোর্ট নাম্বার দিয়ে করতে হবে এবং 3 দিনের ভিতরে যদি তিনি টিকিট পারচেজ না করেন, এটা অটোমেটিক ক্যান্সেল হয়ে যাবে। ফলে এখন আর সিন্ডিকেশন করে গ্রুপ ভিত্তিক বুকিং দিয়ে দাম বাড়ানোর সুযোগ নেই। এই যে এটা হচ্ছে আমাদের সরকারের এই সুন্দর নীতিমালার ফলাফল। আমরা যে মসজিদগুলো আমাদের সময় করব, এগুলো সাইট সিলেকশন, ফিজিবিলিটি স্টাডি, গণপূর্ত অধিদপ্তরের ডিজিটাল সার্ভে, এগুলো আমরা প্রপারলি করে যেখানে মসজিদের প্রয়োজন সেখানে করব। ইতিমধ্যে আমরা একটা তদন্ত কমিটি গঠন করেছি, একজন অতিরিক্ত সচিবের নেতৃত্বে ইসলামিক ফাউন্ডেশনের মহাপরিচালক আছেন। পত্রপত্রিকায়, মিডিয়ায় কিছু অনিয়মের খবর আছে, কিছু ফাটল আছে, কিছু ত্রুটি আছে, এগুলো ওনারা খতিয়ে দেখবেন এবং এগুলো রেকটিফাই করার ব্যবস্থা করবেন। মারাত্মক কোনো অভিযোগ যদি আসে, প্রমাণিত হয়, তাহলে আমরা এই অভিযুক্তদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য আমাদের সিদ্ধান্ত আছে। আপনারা জানেন, বিমানের টিকিট নিয়ে একটা অব্যবস্থাপনা অথবা একটা সিন্ডিকেশনের খবর পত্রপত্রিকা আমরা দেখছি। ইতিমধ্যে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা এবং চিফ অ্যাডভাইজার মহোদয়, আরও অন্য মন্ত্রণালয়ের সহযোগিতায় আমরা একটা নীতিমালা করে দিয়েছি। এখন টিকিট বুকিং করতে গেলে পাসপোর্টের নাম্বার দিতে হবে। গ্রুপ টিকিট করে আপনি 30টা 40টা কেটে রাখলেন, তারপরে আপনি এগুলোর দাম বাড়াই দিলেন, দ্বিগুণ ত্রিগুণ বেড়ে গেল, এটা হবে না। এখন টিকিট বুক করতে গেলে ওই সংশ্লিষ্ট যাত্রীর পাসপোর্ট নাম্বার দিয়ে করতে হবে এবং 3 দিনের ভিতরে যদি তিনি টিকিট পারচেজ না করেন, এটা অটোমেটিক ক্যান্সেল হয়ে যাবে। ফলে এখন আর সিন্ডিকেশন করে গ্রুপ ভিত্তিক বুকিং দিয়ে দাম বাড়ানোর সুযোগ নেই। এই যে এটা হচ্ছে আমাদের সরকারের এই সুন্দর নীতিমালার ফলাফল। কক্সবাজারের জেলা সদরে আমরা মডেল মসজিদ এবং ইসলামিক কালচারাল সেন্টার এটা উদ্বোধন করলাম। এটা নির্মাণ করতে আমাদের 19 কোটি 19 লক্ষ টাকা খরচ হয়েছে এবং ধর্ম মন্ত্রণালয়ের ব্যবস্থাপনায় ইসলামিক ফাউন্ডেশনের উদ্যোগে গণপূর্ত অধিদপ্তরের সহযোগিতায় আমরা এই মসজিদটা নির্মাণ করতে পারলাম। এই মসজিদ এখানে মাল্টিপারপাস ওয়ার্কস আছে, বহুমাত্রিক এখানে কর্মযজ্ঞ আছে। এখানে পুরুষরা একসাথে 1100 পুরুষ একসাথে নামাজ আদায় করতে পারবেন। মহিলাদের জন্য আলাদা ওজুখানা, আলাদা কাউন্টার আছে। অটিস্টিক জনগণ যারা বুদ্ধি প্রতিবন্ধী, শারীরিক প্রতিবন্ধী, তাদের জন্য আলাদা ওজুখানা এবং তাদের জন্য আলাদা নামাজের ব্যবস্থা আছে। বাজারের এই যে নৈসর্গিক সৌন্দর্য আছে, এই মডেল মসজিদ তার সাথে আরেকটা সৌন্দর্য যুক্ত হলো বলে আমি মনে করি। এই মসজিদের মাধ্যমে একটা ভ্রাতৃত্বের পয়গাম কক্সবাজার এলাকায় ছড়িয়ে পড়বে। কক্সবাজারে বহুদিন যাবত আমরা লক্ষ্য করেছি সাম্প্রদায়িক সম্প্রীতির আবহ বিরাজ করে। এখানে সম্প্রদায়গত কোনো নৈরাজ্য, কোনো ভুল বোঝাবুঝি নেই এবং এই মসজিদের মাধ্যমে এই ভ্রাতৃত্বের পয়গামটা আগামী দিনে আরো সুদৃঢ় হবে। তো যত নামাজের সংখ্যা বাড়বে, সমাজে অপরাধ প্রবণতা তত হ্রাস পাবে এবং মানুষের মধ্যে যে ভালো কাজ করার স্পৃহা, যেটাকে আমরা সুকুমার বৃত্তি বলি, এটাই মসজিদের মাধ্যমে জাগ্রত হবে।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব।